আসমানি লেখক জসিমুদ্দিন আবৃত্তিতে আমি মশ আসমানির দেখতে যদি তোমরা সবে চাও রহিম উদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা না বাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলে ঘর নড়বড় করে তলে আসমানিরা থাকে বছর ভরে পায় না খেতে বুকের কখন হার সাক্ষী দিচ্ছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি থাপড়ে বিয়ে দেছে দারুণ অভাব আসি। পরনে তার শতেক তালির শতেক ছেঁড়াবাস সোনালি তার গা বরণের করছে উপহাস ঘুমর কালো চোখ নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি রাশি বাঁশির মতো সুরটি গলায় হল তাই কেঁদে হয়নি সুযোগ লয় যে গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে ব্যাঙের ছানা শ্যালা পানা কিলবিল কিলবিল করে ম্যালেরিয়ার মশুক সেথা বিষ গুচিত জলে সে জলেতে রান্না খাওয়া আসমানিদের জলে পেটটি তাহার দুলছে পিলে নিতুই যে জ্বর তার বৈদ্য ডেকে ওষুধ করে পয়সা নাহিয়ার